কি নিয়ে বড়াই করেন এই দুনিয়াতে?
কি নিয়ে বড়াই করেন? এক সেকেন্ডে ভরসা নাই দুনিয়াতে।
দেখেন,
স্থায়ী বসবাসের উদ্দেশ্যে 10 দিন পরই সপরিবারে ইতালি যাবার কথা ছিল সৈয়দ মোবারক হোসেনের।
এক সেকেন্ডও গ্যারান্টি নাই।
শেষবারের মতো সন্তানদের ইচ্ছা পূরণে খেতে গিয়েছিলেন বেইলি রোডের এই ভবনের একটি রেস্টুরেন্টে। এখানেই আগুনে পুড়ে অঙ্গার হলেন মোবারক ও তার স্ত্রী সন্তানরা। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে মোবারকদের বাড়ির বাইরে সারিবদ্ধভাবে রাখা ৫টি খাটিয়া, ভেতরে ৭০ঊর্ধ্ব মা সৈয়দা হেলেনা বেগমের বুকফাটা আর্তনাদ।
আচ্ছা, 4 বছর ধরে ভূতায় না, ভূতের কত ফোন দিতে দিতে ভূতের আনছি, ভূতে ইতালি থেকে বিদায় লই আইছে,
ইটালি থেকে এসেছে ফ্যামিলি নিয়ে, ভালো রেস্টুরেন্টে খাবে, কিন্তু মালাকুল মউত এখানে লুকিয়ে আছে কেউ জানে না, একমাত্র আল্লাহ জানে। সব খেলা হলো আল্লাহর।
আর ভূতে শেষ বিদায় লই আইছে গো।
টাকা পয়সা দিয়ে বাহাদুরি করেন না, গরিবের উপর অত্যাচার করেন না।
আমার বাড়িতে আইছে না, এক মাস হয়েছে আইছে, বিয়ের পরীক্ষা বাড়িতে আইছে।
এক সেকেন্ড আপনি থাকতে পারবেন না এই দুনিয়াতে। সবসময় ভাবতে হবে।
শুক্রবার পরিবার নিয়ে বাড়িতে সবার সঙ্গে দেখা করতে আসার কথা ছিল মোবারক হোসেনের। মোবারক বাড়িও ফিরলেন স্ত্রী সন্তানদের নিয়েই, তবে নিথর দেহে।
পরিবার এখানে থাকাকালীন উনি আসতেন, আবার যেতেন। কিছুদিন আগে এখানে আসছে, এখন ওই ইতালিতে যাওয়ার পর কনফার্ম হয়ে গেছে, পরিবার সহ নিয়ে যাবে।
কত সুখের সংসার ছিল, কোটি কোটি টাকার মালিক, ইটালি প্রবাসী, ফ্যামিলি নিয়ে থাকে।
এই ছুটিতে আসছিল, এই ছুটিতে আর কিছুদিন পরে হয়তো ভিসা ওকে হয়ে গেছে সবকিছু, ইতালিতে আবার চলে যাবে।
সাধারণ মানুষের ফ্যামিলি নিয়ে থাকতে পারে না প্রবাসে।
ফুল ফ্যামিলিকে নিয়ে ওই হোটেলে যায়।
ভাগ্যটায়
হোটেলে গিয়ে খাবার পরিবেশন অবস্থায় ওই হোটেলে আগুন লেগে যায়।
আজকে একজন মারা গেলে, দুইজন মারা গেলে হয়তো পুরো ফ্যামিলিটা শেষ।
আগুন লাগা যাওয়ার পর হেরা মা, দুই মেয়ে, এক ছেলে এবং স্বামী স্ত্রী, এরা দুইজন, এই পাঁচজন মানুষ মারা যায়।
সবই উপরওয়ালার ইচ্ছা। তাই অনুরোধ করি, গরিবের হক গরিবকে দিয়ে দেন, জাকাত দিয়ে দেন। এই দুনিয়ার চিন্তা না করে আখিরাতের চিন্তা করেন। আজকে যদি আপনি জাহান্নামী হন, আপনার টাকায় কোনো কাজে আসবে না।
পরিবারের অর্থনৈতিক সচ্ছলতা আনতে ১০ বছর আগে ইতালি পাড়ি জমান সরাইলের শাহবাজপুর গ্রামের সৈয়দ মোবারক হোসেন। সম্প্রতি ইতালিতে স্থায়ী বসবাসের অনুমোদনও পান তিনি। তাই স্ত্রী স্বপ্না বেগম ও দুই মেয়ে সৈয়দা কাশফিয়া, সৈয়দা নূর এবং ছেলে সৈয়দ আবদুল্লাহকে ইতালি নিতে এক মাস আগে দেশে আসেন মোবারক।
এই ভাইরার জন্য দোয়া রইল, আল্লাহ যেন পরিবার সকলকে জান্নাতি বানিয়ে দেয়। একটা লাইক, একটা কমেন্ট করে যাবে।